জাহান্নামের শিকল লাগাইয়া বাঁধবেন, আর জাহান্নামের দরজায় নেওয়া হবে। জাহান্নামের দারোয়ান ফেরেশতারা বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াত, তোমাদের সামনে কি কোনো ওলি আবদাল কোন রাসূল যায় নাই কোরআনের আয়াত পড়ে বয়ান করে নাই? ক্বালু বালা, বলবে হ্যাঁ। মানো নাই কেন? বলে ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। কি হবে আফসোস করে, আসলে আমার মাওলার ওয়াদাই তো সত্য। আজকে কুফরি করার কারণে, আল্লাহর হুকুম অমান্য করার কারণে আযাবে গ্রেফতার হয়ে গেলাম। ও আল্লাহর বান্দারা, বাংলাদেশের ইতিহাসে যেই পরিমাণ গরম এই বছর, এই পরিমাণ গরম আর পেছনে যায় নাই। সূর্যটার গরম তুমি সইতে পারো না, মানুষগুলো পাগলের মতো হয়ে যায়। এই যে কয়েকদিন আগে বন্যা গেল, বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন হয়ে গেল, কত মানুষ বাড়ি সাইরা যেখানে বিদ্যুৎ ছিল সেখানে গিয়ে একটু সময় কাটাইছে আত্মীয় স্বজনের কাছে। ও আল্লাহর বান্দা, গুনাহ নিয়ে যদি কবরে যাও, কিয়ামতের ময়দানে আমার নবী যদি শাফাআত না করে ভাগায়া দেয়, ওই দিন সূর্যের তাপটা যখন শুরু হয়ে যাবে, মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে, পায়খানার রাস্তা দিয়ে পেটের নাড়ি ভুঁড়িগুলো পড়ে যাবে, আর মানুষগুলো বেহুশ হয়ে বেকারার হয়ে বলবে পানি। আল্লাহ পাক তখন পানি পুজগুলো জাহান্নামের থেকে আইনা এগুলো গলিত নয় নারী বুড়িগুলো গরম করে করে এরপরে মানুষের সামনে দিবে। আম্মা জান আয়েশাও কাঁদতেছেন, রহমতের নবীও কান্না করতেছেন জাহান্নামের আযাবের ভয়ে। একজন সাহাবী আম্মা জানের কাছে নবীর ইন্তেকালের পরে গেলেন। কিছুদিন পরে গিয়া কয়, আম্মা জান, আপনি নবীর অত্যন্ত কাছের মানুষ, কাছের বিবি, নবীর জীবনের কোন অলৌকিক ঘটনা জানা আসেনি, শুনাইবেন? আম্মা জান কয়, নবীর এমন কি ঘটনা আছে যেটা আশ্চর্য না? সবই তো আশ্চর্য। কথা শুনবা? একটা শুনো, একটা শুনাই শোনো। রহমতের নবী এশার নামাজের পর আমার ঘরে আসেন, আমার হুজরায় আসলেন। আসার পরে মুস্কি হাসি দিয়া কয়, ও বিবি আয়েশা হুমায়রা, আমারে আজকে রাতের জন্য একটু ছুটি দেওয়া যাবে নি? আম্মা জান বলেন, আমি ভাবছি হয়তো অন্য কোনো বিবির ঘরে যাবেন। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কথা বলবেন আর আমি কি আটকায় রাখবো না?
আপনার জন্য যা বলবেন আমি তাতেই খুশি। ভাবলাম নবীজি আমার থেকে ছুটি নিয়ে বোধহয় অন্য কারো ঘরে যাবেন, বিবির ঘরে। আমি তো শুইয়া পড়ছি এশার পর। নবীর অভ্যাস ছিল এশা পইরেই ঘুমায় যাইতেন, শুইয়া পড়তেন, কথা বলতেন না। এশার সাথে সাথে শুইয়া পড়তেন, কোনো কথা নাই, কিচ্ছু নাই, বয়ান নাই। আবার গভীর রাতে দুইটা মাওলার আদালতে দাঁড়ায় যাইতেন। আজকে নবী আমার থেকে ছুটি চাওয়ার পর আমি ভাবলাম নবী অন্য কোনো বিবির ঘরে যাবে, আমি শুইয়া পড়লাম। আমার ঘরে তো বাতি লাগে না, রহমতের নবী তো বাতি। আমি চুপচাপ শুয়ে আছি, দেখি আমার নবী বাইরে যায় না কি করে। আমি দেখলাম আমার পার্শ্বে রহমতের নবী নামাজে দাঁড়ায় গেল। রহমতের নবী নামাজে দাঁড়ায় তেলাওয়াত শুরু করলেন। আলহামদু সূরাটা পড়ছেন। নবীর তেলাওয়াত কত মজা, মায়ার নবীর তেলাওয়াত এতই যে মজা, দুশমন আবু জাহাল আইসা ঘরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় নবীর তেলাওয়াত শুনে গোপনে। অন্য লোকেরা আইসা কয়, রে ও আবু জাহাল, তুমি তেলাওয়াত শুনো, মুহাম্মদের গালি দাও, আবার তেলাওয়াত শুনো কেন? ওর যতই গালি দে, ওর জবানের আওয়াজে এত মজা, জমিনে আর কারো কথা এত মজা পাই না। রহমতের নবী আম্মা জান বলেন, আলহামদু সূরা শেষ করে এবার সূরা বাকারা, কোরআন শরীফের দ্বিতীয় সূরা এবং বড় সূরা। ভাবলাম নবী মনে হয় দুই চার পৃষ্ঠা পড়িয়া রুকুতে যাবেন, কিন্তু না, দেখলাম নবী পড়তে পড়তে পুরা সূরাটাই শেষ করলেন। সূরা বাকারা শেষ, রুকুর মধ্যে যাবেন, কিন্তু না, নবী সূরা বাকারার পরের সূরাটা আবার শুরু করলেন। এখনো প্রথম রাকাতে দাঁড়ানো। সূরা বাকারা শেষ, আবার আর এক সূরা শুরু করলেন, এটাও শেষ করলেন। এরপরে আবার সূরা শুরু করলেন, ওটাও শেষ করলেন। সূরা আলে ইমরান, সূরা মায়েদা, সূরা নিসা, এগুলো পড়তেছেন পড়তেছেন, দীর্ঘ রাত হয়ে গেল। দীর্ঘ রাতের পর দীর্ঘ টাইম দাঁড়াইয়া আর নবীজি তেলাওয়াত করেন, আর নবীজির দাড়ি মোবারক বেয়ে বেয়ে চোখের পানিগুলো পড়তেছে, নবীর জামাগুলো ভিজে যায়। আমি আয়েশা একটু গোপনীয়তা রক্ষা করে তাকায় দেখি নবী অজর দাঁড়ায় কাঁদেন আর আমার মাওলার কোরআন তেলাওয়াত করে। দীর্ঘ টাইম দাঁড়ানোর পরে অনেক সীমাহীন সময় দিয়ে পরে রুকুর মধ্যে চলে গেলেন, সেখানেও কান্না। দীর্ঘ টাইম রুকু করার পরে দাঁড়াইলেন, আবার কান্নায় সেজদায় চলে গেলেন। মাত্র প্রথম রাকাতের প্রথম সেজদা, এখনো দ্বিতীয় সেজদা হয় নাই। প্রথম রাকাতের প্রথম সেজদায় গিয়া নবীর এই পরিমাণ কান্না, এত পরিমাণ কান্না, কান্না, মাথা উঠান না, মনে হয় নবী পাগলের মতো হয়ে গেলেন নাকি? দুনিয়ার সাথে নবীর কোনো কানেকশন নাই। রব্বে কারীমের কুদরতি কদমে পড়ে আছেন আমার নবী। কান্না কান্না কান্না, সেজদা মাত্র প্রথম রাকাতের প্রথম সেজদায় নবী এখনো কাঁদেন, দ্বিতীয় সেজদা দেন নাই। হঠাৎ করে পেছন থেকে আওয়াজ, বেলালের কণ্ঠ বেজে উঠছে। বেলাল আইসা সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি কিন্তু ফজরের আজান দেওয়ার জন্য আসছি, আপনি উঠছেন নিরে নবী। নবী কই? মাত্র প্রথম রাকাতের প্রথম সেজদা, এখনো দ্বিতীয় সেজদা দেন নাই, দ্বিতীয় রাকাতও পড়েন নাই। বেলাল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজান দেওয়ার জন্য রেডি হয়ে আসছি, একটু পরেই কিন্তু ওয়াক্ত শুরু হয়ে যাবে। আম্মা জান আয়েশা বলেন, নবীর কান্না বন্ধ হয় না, নবী চোখের পানি ছেড়ে সেজদায় পড়ে কান্না করতেছে। বেলাল আওয়াজ দিছে, ফজরের টাইম হওয়ার আগ পর্যন্ত নবী সেজদায় পড়ে আছে। ও সাহাবায়ে কেরাম, নবীর আশ্চর্য ঘটনা, নবী এত কাঁদলেন কেন? নবীর মা নাই, বাবাও নাই। আমার নবী কোনদিন বাবার আদর পান নাই, মায়ের আদর পান নাই। আবার চতুর্মুখী অত্যাচার, রহমতের নবী এরপরে ওই দুঃখ নেয় নাই, দুঃখ ছিল শুধু উম্মতের মায়ার জন্য। আমার নবী উম্মতের এত বড় আশেক, আজকে সেই নবীকে গালি দেওয়া হয়, সেই নবীর সুন্নত জবাই করা হয়। ও আশেক, তোমার অন্তরে কষ্ট লাগে না? ও আল্লাহ, 6 বছরে আপনার মাকে নিয়ে গেছি, আপনি এখন এতিম, আবার অসহায়। দুনিয়াতে আপনাকে কম কাঁদানো হয় নাই। 3টা বছর শিয়াবে আবু তালিবের মধ্যে আপনাকে আপনার বংশের লোকেরা গৃহবন্দী করে রাখছে, পানির লাইনও বন্ধ, খানাও বন্ধ। ও নবী, আমি তাকাইয়া দেখছি আপনি গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে তারপরে চাবাইয়া খাইয়া পেটের ক্ষুধা নিবারণ করছেন। আপনার উপরে এত অত্যাচার, দান দান শহীদ করলেন, ডানে বামে সব আপনার দুশ্মন। আমি আল্লাহ পাক আজকে আপনাকে আর কাঁদাবো না, মাথা উঁচু করেন, কি চান বলেন আমি দিয়ে দেই। আমার সব উম্মত আমি জান্নাতে চাই। আল্লাহ কয়, নবী যান, আপনি সব উম্মত গুলো আপনার উম্মত বাছাই করে করে জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান বলেন, তখন আপনি কি করবেন? নবী বলে, আমি তখন একটা একটা ধইরা জান্নাতের পথে নিয়ে হাউজে কাউসারের পাশে দাঁড় করাবো, করাই আমি নবী নিজের হাতে কাউসারের পানি পান করাবো।
আম্মা জান আয়েশা বলেন, কোটি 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 মানুষ, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, সব মানুষের মধ্যে আপনার উম্মত কেমনে চিনবেন? আম্মা জানের জবাবে নবী বলেন, ও আয়েশা, আমার উম্মত যারা দুনিয়াতে পাঁচ বেলার নামাজ ওযু বানাইয়া আদায় করত, কিয়ামতের দিন আমার উম্মতের ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আর আমি ধরে ধরে জান্নাতের পথে নিয়ে কাউসারের পানি পান করাবো, এক পেয়ালা পান করানো মাত্র আর কখনো পিপাসা লাগবে না। আমি নবী নিজের হাতে কাউসারের পানি পান করাবো। আল্লাহ আমাদের জন্য কবুল করে নেন। নবী লাইনে দাঁড় করায় উম্মত গুলোরে পানি পান করাবেন, হঠাৎ মাঝখানে একটা পর্দা পড়ে যাবে। নবী বলবেন, ফেরেশতা উম্মত শেষ? কয় না, এখন আছে পর্দা। কেন? কয় এরা আপনার খাঁটি উম্মত না। এই উম্মত গুলো দাবি করতো আপনার উম্মত, কিন্তু দাড়ি রাখে নাই, পর্দা করে নাই, হালাল খায় নাই, নিজেও পর্দা করে নাই, অন্য পর্দা করতো তাও পছন্দ করে নাই, নিজেও নামাজ পড়ে না, অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই, নিজেও জিকির করে না, অন্য জিকির করতো তাও পছন্দ করে নাই, নিজেও পাগড়ি পরে না, অন্য পাগড়ি পরতো তাও পছন্দ করে নাই, নিজেও হালাল খায় না, অন্য হালাল খাইতো তাও পছন্দ করে নাই। আম্মা জান আয়েশা বলেন, এই শুনে আপনি কি করবেন? নবী বলেন, তখন আমি রাগান্বিত হয়ে যাব, আমি বলবো সোহকান সোহকালিমান গাইয়ারা মিন বাদি, ওরে দূর হইয়া যা নিমক হারাম উম্মত, আমি তোদের নবী না, তোরা আমার উম্মত না। যখন নবী বলিয়া তাড়ায় দিবে, হঠাৎ গায়েবী আওয়াজ আসবে, আল্লাহ যারা আল্লাহকে ভয় করবে তাদের নমুনা আল্লাহর কুদরতি নজরের সামনে গুনাহ করবে না। কি করবে না? মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন? বলে মা বাবার পিটার ভয়। ওস্তাদের সামনে ছাত্র অপরাধ করে না কেন? বলে ওস্তাদের শাস্তির ভয় অন্যায় করে না। আল্লাহর আশেক বান্দা আল্লাহর কুদরতি নজরে গুনাহ কেন করে না? বলে আল্লাহর আযাবের ভয়ের নাম তাকওয়া। এবার আপনি আপনারে জিজ্ঞাসা করেন, আপনার অন্তর কি গুনার প্রতি আগ্রহী না বিদ্রোহী? মন কি গুনাহ করতে চায় আর করেননি, তাহলে নিশ্চিত আপনার মধ্যে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। আগুন আর পানি যেমন এক জায়গায় হতে পারে না, গুনাহ আর আল্লাহর ভয় এক জায়গায় হতে পারে না। আর কে দারাত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম।
যে আল্লাহকে ভয় করবে সে কখনো গুনাহ করবে না, যে গুনাহ করবে সে কখনো আল্লাহকে ভয় করার দাবি করতে পারবে না। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম। হাসরের দিন আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, যেই বান্দা বান্দি গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে, আল্লাহ বলেন আমি ওয়াদা করলাম তার ঠিকানা হবে জান্নাতুল মাওয়া। আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন বিনা হিসাবে। কোন ব্যক্তিকে দিবেন? যে আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাবের ভয়ে গুনাহ ছাড়ে, গুনাহ থেকে নিজেকে বাঁচায়। এজন্য নবী বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। হারাম জিনিস থেকে নিজেকে বাঁচাও, আল্লাহর দরবারে মানুষের নজরে মর্যাদা বেড়ে যাবে। আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করো। এটা মায়ের গর্ভ থেকে কেউ নিয়ে আসে না, এটা অর্জন করা লাগে। তাকওয়া এটা অন্তরে ঢুকাইতে হবে। তাকওয়া মানে বেশি বেশি জিকির করা না। তাকওয়া অর্থ কি? বেশি বেশি নামাজ পড়া বলে না, বেশি বেশি কোরআন তেলাওয়াতের নাম তাকওয়া না, বেশি বেশি দান সদকা করার নাম তাকওয়া না। বলে তো তাকওয়া কি জিনিস? বলে গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। আপনি সারা জীবন নামাজ পড়লেন, কামাই রুজি সুদের টাকায়, লাভ কি? তাকওয়া নেই। আপনি হজও করছেন, প্রত্যেক বছর ওমরা করেন, হজে যান, কার টাকায়? কয় সন্তানের। কি করে? কয় এনজিওতে চাকরি করে। আসেনি? হবে? এর নাম তাকওয়া না। একজনে সৌদি আরব থেকে 500 দানার তসবি লয়ে এসে, কাম নাই বুড়া বয়সে কি করবে, এটারে সকালে শুরু করে হাতের মধ্যে লইয়া হুইয়া হুইয়া টানতে থাকে, কিন্তু সহিভাবে কোরআন পড়তে পারে না, তসবি টানে, আজানের আগে মসজিদে হাজির, কিন্তু পরিবারের সাথে ব্যবহার ভালো না, সন্তানের সাথে ব্যবহার ভালো না, সন্তানগুলোকে মানুষ বানায় নাই।
সন্তানগুলোকে গায়রুল্লাহর গোলাম বানাইছে। এই বেশি বেশি জিকির তেলাওয়াতের লাভ কি? পীরের কাছে দৌড়াইতেছেন, তাবলিগে দৌড়াইতেছেন, অথচ মাইয়ারা পর্দা করে না, ছেলে পর্দা করে না। বিবাহের সময় টের পাওয়া যায় ইমানের স্কেল কত। তাহলে তাকওয়া বেশি বেশি আমলের নাম তাকওয়া না, গুনাহ থেকে বাঁচিয়া থাকার নাম তাকওয়া। আর এই তাকওয়া যে অর্জন করবে এর দাম কত? আল্লাহ বলেন দুনিয়াতে এর পুরস্কার দিব 6টা, আখেরাতে দিব 2টা। আখেরাতের প্রথম পুরস্কার বিনা হিসাবে জান্নাত। সুবহানাল্লাহ। না যারা তাকওয়া অর্জন করবে, তাকওয়া মানে বেশি বেশি নেক আমল করা, কথা কন না কেন? জিকির করা, বেশি বেশি তেলাওয়াত করা। তাকওয়া মানে কি? গুনাহ থেকে বেঁচে থাকা। অতএব নেক আমল করতে পারি আর না পারি এটা নিয়ে কোনো পেরেশানি নাই, গুনাহ থেকে বাঁচিয়া থাকতে পারলাম কিনা এটা আসল পেরেশানি। নেক আমল করতে পারো আর না পারো, গুনাহ করবা না, এর নাম তাকওয়া। কারো প্রশংসা করতে পারো বা না পারো, কারো বদনাম করবা না, এর নাম তাকওয়া। নেক আমল করতে পারো বা না পারো, গুনাহ করা যাবে না, এর নাম তাকওয়া। আমার হাতের দ্বারা গুনাহ হবে না, চোখের দ্বারা গুনাহ হবে না, কানের দ্বারা গুনাহ হবে না, জবানের দ্বারা গুনাহ হবে না, অন্তরের কল্পনায় গুনাহ হবে না। অন্তরেরও গুনাহ আছে না নাই? অন্তরের গুনাহটাই তো আসল। ওটা আগে সিদ্ধান্ত কইরা কল্পনা কইরা সিগন্যাল দেয়, এবার হাত রেডি, হ্যাঁ তুমি সিগন্যাল দিলেই রেডি। অন্তর কয় থাপ্পড় ওরে মারা দরকার, এবার হাত কয় আমি তৈয়ার, গিয়া লাগাই দিছে। তাহলে অন্তরের বিচার হবে হাসরের দিন। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। গুনাহমুক্ত জীবন তৈরি করো, এর নাম তাকওয়া। এজন্যই তো আল্লাহ বারবার তাকওয়ার বয়ান করেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এমন একটা নিঃসন্দেহ নির্ভেজাল কোরআন দিলাম, এর কাজ হলো যারা মুত্তাকি তাদেরকে পথ দেখাবে হেদায়েতের। মুত্তাকি কারা? যাদের মধ্যে তাকওয়া থাকে। যাদের অন্তরে কি থাকে তাদের নাম মুত্তাকি। তাকওয়া মানে কি বুঝলেন? বেশি বেশি ইবাদত করা না গুনাহ ছাড়া? গুনাহ ছাড়া।
এটা তো পারি না, চেষ্টা করি না, এই চেষ্টায় হবে না, পারো না বিদায় কি করবা? আল্লাহ নিজে পরামর্শ দিয়ে কয় এটা নিজে নিজে পারার জিনিসও না, কি করতে হবে? কুনু মা'আস সাদিকিন। আল্লাহর প্রিয় বন্ধু তার বন্ধু হয়ে থাকো। বলে কতক্ষণ? তোমার অন্তরে তাকওয়া ঢুকবে না যতক্ষণ, ততক্ষণ তুমি খাঁটি আল্লাহর বান্দা যারা এদের সম্পর্কে তৈরি হয়ে থাকো। খালিতুহুম লিতাকুনু মিসলাহুম, তাদের সাথে এমন ভাবে মিলে যাও যে তাদের রং তোমার রং এক হয়ে যায়। বন্ধুর বন্ধুত্ব যত গভীর হয় রং কিন্তু এক হয়ে যায়। বন্ধুর টুপি কেমন কয় এমন কা আমারটা এমন বানাবো, মোহাব্বত ভালোবাসা। সিবগাতাল্লাহ মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রং লাগাও, কারণ আমার মাওলার রঙের মতো দামি আর কোন রং হতে পারে না। আল্লাহর তো দেখাই যায় না, মাওলার রং আবার কি আলমে তু। ও আল্লাহর বান্দা, সারা দুনিয়ার মধ্যে তাকাও, আমার মাওলা পাকের সৃষ্টি কেমন। ইঞ্জিনিয়ার সাহেব কেমন, সার্টিফিকেট আসেনি, কয় দরকার নাই, আমার বিল্ডিং বানাইছি যেই ডিজাইন করে তাকায় দেখ, আমার পরিচয় ওই বিল্ডিং এর ভিতরে। চালক তুমি কেমন গাড়ি চালাও, বলে এটা বয়ান দিয়া বোঝানো যাবে না, গাড়ি চালাইতে বসায় দাও, এরপরে তুমি অনুভব করো আমি কেমন, আমার কাগজ তোমাকে প্রমাণ করতে পারবে না আমি কেমন। এরে আল্লাহর বান্দা, আমার আল্লাহর রংটা কেমন বলে এটা বয়ান করে বোঝানো যায় না। আমার মাওলার বানানো গুলশান তাকায় দেখো, জমিন কত সুন্দর, আসমান কত সুন্দর, চন্দ্র কত সুন্দর, সূর্য কত সুন্দর। আমার মাওলার দেওয়া খোলা হিমেল হাওয়া, অক্সিজেন কত সুন্দর, সুন্দরবন কত সুন্দর, সমুদ্র কত সুন্দর, ফুল বাগানে গিয়া দেখো ফুলের পাতাগুলো কত সুন্দর। আমার মাওলা বানানে ওয়ালা এবার চিন্তা করো, ওই মিস্ত্রি কত সুন্দর, ওই মাওলার রঙে রঙিন হয়ে যাও। বলে কেমনে ধরি? ধরার জন্য তো লোক দিয়া দিলাম, আমার রংটা যদি তুই পাইতে চাও মোহাম্মদের দিকে নজর কর, আমার রং পাবি। কয় মোহাম্মদেরও তো পাই নাই। মোহাম্মদ কয় আমি বিদায় হয়ে গেলাম, আমার কিছু বন্ধু রেখে গেলাম, কিয়ামত পর্যন্ত এরা আমার বন্ধু, উলামায়ে আহলে হক, এদের দিকে তাকাও, মদিনার রং লাগাও। মদিনার রং মদিনার নবীর একার বানানো না, আমার আল্লাহর দেওয়া কুদরতের রং।
মদিনার নবীর রং লাগাইছে তো জাহান্নামী, ওই ওমরে ফারুক জান্নাতি হয়ে গেল। কেমন জান্নাতি? একটা শয়তান এত বড় বেঈমান, এত বড় এলেমওয়ালা শয়তান, ওমরের রাস্তা দিয়ে দেখলে পালায় যায়, ওই রাস্তায় ঢোকে না। মদিনার রঙের দাম কত? আমি হাফিজুর রহমানের কোনো এলেম নাই, আমল নাই, বাবা নাই, দাদা নাই, গোষ্ঠী পরিচয় নাই। আজ আমাকে এই প্যান্ডেলে এই চেয়ারে সম্মানের সাথে বসাইছেন মদিনার রং।
ঠিক
ঠিক নেই? আমি যদি এখন খ্রিস্টানের মতো প্যান্ট শার্ট টাই লাগায় বয়ানে বসি, প্যান্ট শার্ট টাইওয়ালা যারা গোলাম এরাও আমার বয়ান শুনবে না। এখানে আমি বয়ান করতেছি মদিনার রং, মদিনাওয়ালার রং লাগাইলাম, মদিনার আদর্শে টুপি দাড়ি পোশাক লাগাইলাম। 1500 বছর পর মদিনার রঙের দাম কত? 1500 বছর হয়ে গেল। এখানে আপনারা বসে আছেন, কাউকে খানা দেওয়া হয়েছে? হবে। আসা যাওয়ার গাড়ি ভাড়া দেওয়া হয় না, বরং কিছু টাকা রাখিয়াও দেওয়া হলো। এমন বিছানাও আপনাদের দিছে যেটা কোয়ালিটি পূর্ণ বিছানা না। এই বিছানায় পৃথিবীর কেউ বসবে না যদি বিয়ার প্যান্ডেলে এই বিছানা দেয়।
ঠিক।
আর এখানে আপনারা আসছেন, গাড়ি ভাড়া নাই, নাস্তা নাই, বসার কোনো ভিআইপি ব্যবস্থা নাই, কে গরিব কে ধনী কে আলেম কে মূর্খ সব একাকার হয়ে বসে গেল। খানারও চিন্তা নাই, ঘুমেরও চিন্তা নাই। এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য একজন পুলিশও নাই। কি অথচ নির্বাচন হইছে, এক একটা কেন্দ্রে পুলিশ, আর্মি, এরপরও কিলাকিলি। কি? আর এখানে এতগুলো মানুষ চুপচাপ বসে আছে, কোনো আওয়াজ নাই। মোবাইলের রিংটোন বন্ধ করে রাখছে, কল দিলেও কাইতে দিবে, কেউ কথাও বলবে না। একজন পুলিশও নাই, কোনো বাহিনী নাই। এটা কেমন করে সম্ভব? একমাত্র মদিনার রং লাগার কারণেই সম্ভব। মদিনাওয়ালা নবীর রং লাগার কারণে এটা সম্ভব।
আর এই রংটা আমি মায়ের গর্ভ থেকে নিয়ে আসি নাই, এই রংটা লাগছে নবীর বন্ধু যারা ওলামায়ে আহলে হক তাদের সাথে চলতে চলতে রং লাগছে, ঠিক নি? ও আল্লাহর বান্দা, আগুনের কাছে গেলে একটু গরম তাপ লাগবে, এটাই স্বাভাবিক। তুমি যদি বরফ হাতে নাও ঠান্ডা লাগবে, এটাই স্বাভাবিক। দুনিয়াওয়ালার কাছে গেলে তোমার দুনিয়ার দিকে মন যাবে, এটাই স্বাভাবিক। আল্লাহওয়ালার কাছে গেলে আল্লাহর দিকে মন দৌড়াবে, এটাই স্বাভাবিক। কিন্তু আল্লাহওয়ালার কাছে গেলেও যদি মনটা আখিরাতের দিকে না দৌড়ায়, বুঝতে হবে ওলির মধ্যে ঝামেলা হতে পারে। হাদিস, নবীজিকে সাহাবায়ে কেরাম বললেন, আউলিয়া কারা? মান আউলিয়া? ওলিয়া উলিয়া যে কয় নবী কারা, তাকে একটু পরিচয় দিবেননি? নবী বলেন, ইজা রুউ যুকিরাল্লাহ, যখন তাদের দিকে নজর দিবা তখন আল্লাহর কথা স্মরণ হবে। হা নবী রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশে আছেন, উলামায়ে কেরাম প্রশ্ন করলেন, হযরত হাদিসে আছে সন্তান মা বাবার দিকে নজর করলে বাইতুল্লাহর জিয়ারতের সওয়াব পায়, হজের সওয়াব পায়, পায় না? খুব খেয়াল করেন প্রশ্নটা, প্রশ্ন কিন্তু এটা না, প্রশ্ন সামনে। বাইতুল্লাহর দিকে মা বাবার দিকে তাকাইলে বাইতুল্লাহর জিয়ারতের সওয়াব, বাইতুল্লাহর সওয়াব। কিন্তু আপনাদের মতো খাঁটি ওলি যারা, তাদের দিকে তাকাইলে আমরা কি পাবো? এটা তো হাদিসে পাইলাম না। মা বাবার দিকে তাকাইলে বাইতুল্লাহর জিয়ারত পায়, বাইতুল্লাহ পায়, আল্লাহওয়ালার দিকে তাকাইলে কি পাবো? থানবী রহমাতুল্লাহ আলাইহি জবাব দেন, মা বাবার দিকে যদি নেক নজরে সন্তান তাকায় বাইতুল্লাহরে পায়, আর আল্লাহর ওলি যারা তাদের দিকে যদি নেক নজরে তাকায় বাইতুল্লাহ পায় না, বাইতুল্লাহর মালিকের পায়। আউলিয়ারা কারে উকবায়ে ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমিন সোয়ে মোমিন মিশাবত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাবত। তাকওয়া অর্জন করো, খাঁটি আল্লাহ ওয়ালাদের নেক নজরের দ্বারা তাকওয়া অর্জন করো। লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। প্রত্যেকটা দামি জিনিস রাখার একটা গোডাউন আছে। ও আল্লাহর বান্দা, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর আরেফ যারা বান্দা, তাদের কলব হলো তাকওয়ার গোডাউন। তারা যখন এক নজর লাগায় কলবে তাকওয়া তৈরি হয়। নজরের মধ্যেই পাওয়া, নজরের মধ্যে পাওয়া। মুরব্বীরা কুমির দেখছেন না? কুমিরে বাচ্চা দেয় কেমনে জানেন? খবর নেই। কুমিরে বাচ্চা দেয় আগে ডিম দেয়। কি দেয়? ডিম 10 হাত দূরে রাখে। ওই ডিম রাইখা ওই ডিমের দিকে তাওয়াজ্জু দেয়, নজর দেয়, এক ধ্যান, এমন নজর দিয়ে তাকায়, রব্বে কারিমের কুদরতি পাওয়ার ওই ডিমের মধ্যে এমন নজর লাগে, নজর দিয়া ওই ডিম গরম হয়। এরপরে নজরের মধ্যে এত পাওয়ার আল্লাহ দেন যে ডিম থেকে বাচ্চা বেরিয়ে মায়ের সামনে এসে হাজির। এটা কেমনে বুঝাইতাম? এই মিয়া, মুরগি যে কেমনে মুরগির নিচে ডিম রাখে না, এরপরে বাচ্চা হয়, তাই তো? মানে কি মুরগির ছিদ্র দিয়ে বাচ্চা ঢুকায়। কারণ কি তাপ কি আছে? তাপ দিলে ডিমে তো বাচ্চা হয়ও না। আপনি যে বলবেন মুরগি তাপ দিলেই বাচ্চা হবে, তো বহু ডিম তো ফালানো যায়, বাচ্চা। খালি যুক্তি খুঁজেন কেন? কুদরত দেখেন না? খালি যুক্তি খুঁজেন, বুঝে আসে না, সব কথা বুঝে আসবে না। তোমার সেই মেমোরি নেই। মেমোরি থাকলে মেমোরির জিবি নেই। কোন মেমোরির জিবি 1 জিবি, কারোটা 2 জিবি, কারোটা 4 জিবি, কারো জিবি ছিল হ্যাং হয়ে গেছে। কি মেমোরির জিবি হ্যাং হয় না? নাস্তিক বেঈমানের বাচ্চাগুলোর মেমোরির জিবি হ্যাং হয়ে যায়, এই জন্য আল্লাহরে গালি দেয়। তাসলিমা নাসরিন আল্লাহর বিরোধিতা করছে, মেমোরি ঠিক ছিল, জিবি হ্যাং হয়ে গেছে। এই নাস্তিকের গোষ্ঠী হ্যাং হয়ে গেলি বউরে মা কয়।